আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি সত্য প্রকাশে আলোকিত সমাজ এবং জাতীয় পত্রিকা দৈনিক আজকের আলোকিত সকালের পক্ষ থেকে আমি নওশিন, মুড়াপাড়া পাইলট হাই স্কুল। এখানে আমার সামনে উপস্থিত আছেন আমাদের মাননীয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। স্যার, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম খন্দকার আনিসুর রহমান।
খন্দকার আনিসুর রহমান স্যার, আমি একটু জানতে চাচ্ছি যে মুড়াপাড়া পাইলট হাই স্কুল এটা কত সালে স্থাপিত হয়?
এটা 1901 সালে। এটা ছিল ভিক্টোরিয়া ইংলিশ হাই স্কুল। ওই রূপান্তর করে যখন ওই ব্রিটিশ সরকার চলে গেল, পরবর্তীতে তো বাংলাদেশ আসলো এক সময়, তখন এটা চিন্তা ভাবনা করে সব এলাকাবাসী যে এটা মুড়াপাড়া পাইলট হাই স্কুল, এটা পাইলট হাই স্কুল হিসেবে সরকারি স্বীকৃতি দিচ্ছে।
হ্যাঁ। জি।
1000 জন প্রায় স্কুল। এখন আমাদের একটা বাধ্যবাধকতা আছে শিক্ষার্থী ভর্তি করা।
জি।
এই বাধ্যবাধকতা থাকার কারণে এই ছাত্রছাত্রী আর কি 1000-এর।
আচ্ছা।
আমাদের সংখ্যাটা ছিল প্রায় কত 250-এর মতো ছিল, কিন্তু পাশের হার হলো 60% প্লাস। 5 আসছে হলো 5 জন, আর ভোকেশনাল থেকে আসছে হলো 3 জন জিপিএ 5। এই বিগত বছরের রেজাল্ট এর চেয়ে অনেক ভালো ছিল, যেটা কখনো 74, কখনো 80, কখনো 99 দশমিক সামথিংও ছিল। তো যখন ওই যে এসএসসির রেজাল্টটা পাইলাম গত বছর, তখনই আমরা একটা সিদ্ধান্ত নিছি যে যদি পড়াশোনার কিছু পরিবর্তন না হয়, কিছু চিন্তা ভাবনা না করা হয় এই সম্পর্কে, টেকনিক্যালি যদি কিছু পরিবর্তন না আনা হয়, তাহলে রেজাল্ট এরকমই হবে। এই জন্য চিন্তা ভাবনা করছি যে আমরা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি যাতে কি হয় এই এবারের এসএসসি পরীক্ষার ফলাফল ভালো হয়। সেই ক্ষেত্রে আমরা এবার একটা অতিরিক্ত মডেল টেস্ট পরীক্ষা নিচ্ছি ইয়ের পরে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, সামনে টেস্ট পরীক্ষা আছে, কিন্তু আমরা প্রি টেস্টের পরেই আর একটা মডেল টেস্ট পরীক্ষা নিচ্ছি ওদের। এরপরে এটা হলো একটা ধাপ ওদের রেজাল্ট দেখার জন্য।
হুম।
তারপরে হলো আমরা প্রথমত রেজাল্ট দিয়ে অভিভাবকদের কল করছি, শিক্ষার্থীরা কীরকম পড়ালেখা, মানে এই অভিভাবকদের সাথে তাদের কি সম্পর্ক, তাদের সাথে কি আলোচনা, এরা কি ধরনের বাচ্চাদের প্রতি যত্ন নিতেছে, বা এদের অভাব অভিযোগগুলো আমাদের কাছে বলতে চাচ্ছে না কেন, বা কি সমস্যা হচ্ছে, আমরা কি করলে এই সমস্যাটা দূর হইতে পারে।
জি।
আর ওরা যে পড়ালেখা করে না বা প্রতিনিয়ত সুন্দরভাবে সবাই মাঝে মধ্যে কেউ খারাপ করতেছে কেউ ভালো করতেছে, এটা আরো কিভাবে ডেভেলপ করা যায়, এটা আমরা তাদের কাছে মত চাইছি। এই রকম না করলে এইবারের রেজাল্টও কিন্তু গতবারের মতো খারাপ হয়ে যেতে পারে।
জি।
কিন্তু হয়তো মাঝখানে হয়তো গ্যাপ গেছে। আমি যে এই যে নতুন হিসাবে বলতেছি আর কি, তো এবারে এরকম একটা পদক্ষেপ নেওয়া হয়েছে, একটা পরীক্ষা নেওয়া হয়েছে, অভিভাবকের সাথে যোগাযোগ করা হচ্ছে, তো হবে সামনে, এটার কোনো এখন সিস্টেম নেই।
জি, জি, জি।
যদি টেস্ট পরীক্ষা হয় তাইলে অভিভাবকদের সাথে আলাপ করে এনারা যদি উইলিংলি করাইতে চায় যে আমরা আমাদের বাচ্চাদের আপনাদের কাছে অতিরিক্ত ক্লাস করাইতে চাই, সেক্ষেত্রে আমরা হোক বিনা পয়সা, আমরা তো পয়সা অত দাবি করি না, বিনা পয়সায় প্রয়োজনে টাকা পয়সা ছাড়া হইলেও আমরা শিক্ষার্থীদের কি করব, এই যাতে ভালো মানের রেজাল্ট হয়, ভালো পড়াশোনা করতে পারে, শিখতে পারে, এই আমরা এই ব্যবস্থা নিব।
জি। জি।
আমাদের স্কুলে কিছুটা মানে উন্নতি হয়েছে, আমি এটা বলবো এই কারণে বলবো যে আমাদের সরকার থেকে মুড়াপাড়া পাইলট স্কুলে অনেকগুলো ল্যাপটপ বিতরণ করা হয়েছে। এই ল্যাপটপ বিতরণ করার পর থেকে আমরা নিয়মিত আর কি, যেটাকে বলে ক্লাসের ফাঁকে ফাঁকে নিয়মিত আমরা শিক্ষার্থীদের ল্যাবে নিয়ে কিছু ক্লাস করাই হালকা পাতলা অন্যান্য ক্লাসের ফাঁকে ফাঁকে, যাতে এরা কিছু প্র্যাকটিক্যালি ব্যবহারিক কাজ শিখতে পারে। আগ্রহটা বলা যায় এটাকে দ্বিগুণ না তিনগুণ না, বলা যায় যে একটা পরিপূর্ণ আকর্ষণ নিয়ে একটা মানে ভালো স্যাটিসফ্যাকশন বা আকর্ষণ নিয়ে এরা ক্লাসগুলো করে। অবশ্য আমরা মানে গর্বের সাথেই বলতে পারি যে মুড়াপাড়া পাইলট হাই স্কুল সর্বদা এই কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে ভালো।
জি।
যেমন ফুটবলে আমরা তো লোকাল চ্যাম্পিয়ন হই এই থানা পর্যায়ে, থানা থেকে জেলা, জেলা থেকে ডিভিশনে আমরা এটা প্রায়ই আমরা পারফর্ম করি।
জি।
মাদকে বিষয়টা বললে আমরা একেবারে কঠিন অবস্থানে, এই বিষয়ে নো স্যার। এটাকে আমরা শুধু যে মানে আমরা প্রতিনিয়ত বিভিন্ন শিক্ষক কমিটি করে এটা করা হয়, পর্যবেক্ষণ করা হয়, কোথাও কোনো প্রকার এরকম মাদকের সমস্যা আছে কিনা, হচ্ছে কিনা, কোনো শিক্ষার্থী মাদকাসক্ত কিনা, এটা আমরা পর্যায়ক্রমে এটা আমরা পর্যবেক্ষণ করি।
আচ্ছা।
পর্যবেক্ষণ করে আমরা এটা একটা আমাদের শিক্ষকরা যারা কমিটিতে আছে এরা এই বিষয়ে রিপোর্ট পেশ করে, আমরা একটা আলোচনা করি। এ পর্যন্ত আসলে মূলত আমরা এই ধরনের কোনো রিপোর্টই পাই না যে আমাদের একজন শিক্ষার্থী এই মাদকাসক্ত আছে, এরকম আমরা কোনো রিপোর্ট পাই না।
এটাতে জিরো টলারেন্স।
হ্যাঁ, জিরো টলারেন্স। আর নাম্বার 2, আমাদের স্কুলে এই ধরনেরও এই যে মাদক আনয়ন বেচা কেনা, এটা একেবারে অসম্ভব, এটা একটা অসম্ভব কাজ।
আর বাল্যবিবাহ। অসম্ভব।
এগুলো বিষয়ে আমরা বিশেষ করে আমাদের একটা এই আমাদের মহিলা যারা শিক্ষিকা আছে এদের নিয়ে আমরা ওই বিশেষ করে মেয়েদের আমরা এই বিষয়ে ওদের বুঝাইতে চাই সর্বসময়, যে কাউন্সিলিং করি, বুঝাইতে চাই যে এই জিনিসটা প্রথমত বয়স পার না হইলে তোমরা এটা কখনোই এই বিষয়ে জড়াবে না।
হুম, হুম, হুম। মেয়েদেরকে, হ্যাঁ। কাউন্সেলিং করা হয়।
আর স্কুল কলেজগুলোতে দেখা যায় যে অনেকেই মানে কিছু অন্যায় কাজে লিপ্ত হয়ে যায়, জড়ায় যায়, যে এটা যাতে না হয় আমরা এটা কোনোভাবেই স্কুলে এটা অ্যালাউ করি না, কখনো অ্যালাউ করি না।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এবং যদি পাই, প্রথমত আমরা অভিভাবক ডাকি, বাবা মা ডাকি, বাবা মা ডাকে আমরা ঘটনাটা বলি যে আজকে আমরা আপনাদের মেয়ে এবং ছেলেকে এই অবস্থায় পেয়েছি, এখন আপনারা সিদ্ধান্ত দেন আপনি এই ছেলে মেয়েদের বিষয়ে কি নেবেন।
জি। জি।
ওনারাও কঠিন অবস্থানে যায় বেশিরভাগ সময়ে। আমরা আমাদের কঠোর অবস্থান হলো যে যদি আপনারা এটাকে নাই পারেন, আমাদের তরফ থেকে তো আমরা করবোই, যদি আপনারা ছেড়ে দেন তাহলে কিন্তু আমরা আপনাদের ছেলে মেয়েদেরকে মানে স্কুল থেকে বের করে দিতে বাধ্য হব।
বের করে বাধ্য হব।
সবার কাছে এবং আপনাদের কাছে এবং আপনাদের যে পত্রিকা থেকে আসছেন পত্রিকাকেও ধন্যবাদ এরকম একটা অনুষ্ঠান বা একটা এই সাক্ষাৎকার নেওয়ার জন্য।